এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা একেবারে কত সুন্দর জালিদার হয়েছে। উপরটা দেখুন সুন্দর একটু হালকা ক্রিস্পি, আর ভিতরটা দেখুন কত সুন্দর নরম। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হলাম বরাবরের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো খুবই স্বাস্থ্যকর একটা জলখাবার রেসিপি, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ হেলদি একটা রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই যে ছোট বাটিটা মেপে এক বাটি সুজি। এখানে যদি আপনারা টাকার হিসাব করেন তাহলে মাত্র পাঁচ টাকার সুজি কিন্তু এখানে আছে। এবার আমি সুজিটাকে বড় একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর এবার দেখুন আমি এই সুজির ভিতরে অ্যাড করব উষ্ণ গরম দুধ, ওই একই বাটি মেপে এক বাটি। দুধটা ঠিক এমনই হতে হবে, এই যে দেখুন একটা আঙুল চোবালে তাপটা সহ্য হয়, ঠিক সেইভাবেই কিন্তু দুধটাকে উষ্ণ গরম করে নিতে হবে। আর এবার আমি এই দুধটাকে এই সুজির ভিতরে দিয়ে দেবো। আর এবার আমি এই সুজির ভিতরে অ্যাড করব ওই একই বাটি মেপে এক বাটি উষ্ণ গরম দুধ। দুধটাকে কিন্তু ঠিক এমনভাবেই গরম করে নিতে হবে। এই যে দেখুন একটা আঙুল চোবালে গরম তাপটা সহ্য হচ্ছে, ঠিক সেইভাবেই কিন্তু দুধটাকে হালকা গরম করে নিতে হবে। আর এবার দেখুন আমি এই সুজির ভিতরে অ্যাড করব ওই একই বাটি মেপে এক বাটি উষ্ণ গরম দুধ। দুধটা ঠিক এমনই গরম হতে হবে, এই যে দেখুন একটা আঙুল চোবালে গরমের তাপটা সহ্য হচ্ছে, ঠিক সেইভাবেই কিন্তু দুধটাকে হালকা গরম করে নিতে হবে। তবে এখানে কিন্তু আপনারা দুধের পরিবর্তে উষ্ণ গরম জলটাও অ্যাড করতে পারেন। তবে দুধটা দিলে কি হয়, এই যে রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, আর তাছাড়া এটা খুবই হেলদিও হয়। এবারে আমি এই দুধটাকে সুজির ভিতরে ঢেলে দেবো। আর সেই সঙ্গে দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। এই রেসিপিটা একটু ঝাল মিষ্টি ধরনের হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করে যেতে পারেন, কিংবা এক টেবিল চামচও দিতে পারেন চিনিটা। এবার আমি দুধ আর চিনিটাকে সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আজকের এই রেসিপিটা ছোট্ট একটা বাটি মেপে করছি, আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো ছোট চায়ের কাপ কিংবা বাটি মেপেও নিতে পারেন। মোটামুটি যেটা মেপেই নেবেন না কেন একটা মেজারমেন্ট মাপ রেখেই রেসিপিটা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট রেজাল্ট পাবেন। এই যে দেখুন কথা বলতে বলতে সুজির সঙ্গে দুধ আর চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সুজিটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো। এই তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে আর সুজিটাও খুব ভালোভাবে একেবারে নরম হয়ে যাবে। যেহেতু সুজির ভিতরে উষ্ণ গরম দুধটা দেওয়া আছে, যার কারণেই কিন্তু খুব তাড়াতাড়ি সুজিটা নরম হয়ে যাবে। ফিরে এলাম চার মিনিট বাদে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই চার মিনিটের ভিতরে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে গেছে আর ব্যাটারটাও কিন্তু আগের তুলনায় একটু নরম হয়ে গেছে, যেহেতু চিনিটা গলে গেছে।
আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা শুধুমাত্র এই সুজি দিয়েও করতে পারেন, তবে আজকে আমি এই রেসিপিটা আরেকটু সুস্বাদু এবং হেলদি বানানোর জন্য নিয়ে নিচ্ছি ওই একই বাটি মেপে হাফ বাটি গমের আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে করলে কিন্তু বেশি হেলদি হবে। আর সেই একই সঙ্গে নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটির দুধ। এখানে কিন্তু এই দুধটাও হালকা গরম আছে। এবার আমি কিন্তু আবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে মেজারমেন্ট মাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এই মাপটা আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের হাতেও রেসিপিটা একেবারে পারফেক্ট হবে। আটা আর দুধটাকে আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন আমি নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে এই যে ব্যাটারটা ঢেলে দেব। পুরো সুজির ব্যাটারটা আমি মিক্সার জারের ভিতরে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে কিন্তু আগেই খুব বেশি পরিমাণে দুধের ব্যবহারটা করতে যাবেন না, কারণ এই সুজিটা যখন পেস্ট করা হবে এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তাই যদি প্রয়োজন হয় পরে একটু দিয়ে নেবেন, আগে কিন্তু খুব বেশি দুধ অ্যাড করতে যাবেন না। আর এখানে আরেকটা কথা বলে রাখছি, আপনাদের হাতের কাছে যদি মিক্সার জারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে সুজিটাকে পেস্ট না করেও পারবেন। শুরুতেই সুজিটাকে একটু শিলনোড়াতে গুঁড়ো করে নেবেন, তারপরে একই রকম পদ্ধতিতে বাকি রেসিপিটা করে নেবেন। এবার আমি সুজির ব্যাটারটাকে খুব ভালোভাবে একেবারে পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, সুজিটাকে কিন্তু আমি খুব সুন্দর একেবারে স্মুথলি পেস্ট করে নিয়েছি। এবার কিন্তু ওই একই বোলের ভিতরে আমি ব্যাটারটিকে ঢেলে নেব। পুরো ব্যাটারটা আমি বোলে ঢেলে নিয়েছি। আর জারের ভিতরে যতটুকু ব্যাটার লেগে আছে তার ভিতরে অ্যাড করব এই তিন থেকে চার টেবিল চামচের মতো নর্মাল জল। এখানে আপনারা কিন্তু দুধটাও ব্যবহার করতে পারেন। এবার এই মিক্সচার জার ধোয়া জলটাও আমি ব্যাটারের ভিতরে দিয়ে দেবো। আর তারপরে এই ব্যাটারটিকে আরও একবার ফাইনালি ভালো করে ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নেওয়ার পরে আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব। ব্যাটারটিকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এই রেসিপিটাকে আরেকটু সুস্বাদু বানানোর জন্য এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার জিরে আর লবণটাকেও কিন্তু এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চাইলে কিন্তু আপনারা এই ব্যাটারের ভিতরে অন্যান্য নানান রকমের সবজিও অ্যাড করতে পারেন, তবে আজকে আমি এই রেসিপিটা সম্পূর্ণ একেবারে সিম্পলভাবে করছি, তাই কিন্তু কোনো রকমের সবজি অ্যাড করলাম না। এই যে দেখুন ব্যাটারের সঙ্গে কিন্তু লবণ আর গোটা জিরেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু একটা থিক থেকে ব্যাটার তৈরি করতে হবে। এই যে দেখুন, খুব বেশি পাতলাও না, আবার একেবারে কিন্তু ঘনও না। এই যে দেখুন, উপর থেকে ফেলার পরে কিন্তু কিছুক্ষণ বাদে অন্য ব্যাটারের সঙ্গে মিশে যাচ্ছে। আর এবার দেখুন আমি আজকের এই জলখাবারটা এরকম একটা থালায় বসাবো, আর সেই জন্য থালাতে দিয়ে দেবো এই কয়েক ফোঁটার মতো সাদা তেল।
তেলটাকে ভালোভাবে থালার গায়ে ব্রাশ করে নেব। থালাতে তেলটাকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে আমি আবারও কিন্তু ব্যাটারের বাটিটা নিয়ে আসলাম। এবার কিন্তু এই ব্যাটারের ভিতরে ফাইনালি আর দুটো উপকরণ অ্যাড করতে হবে। সেই জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি দুই চিমটির মতো বেকিং সোডা। এখানে বন্ধুরা এই ব্যাটারের ভিতরে যদি সামান্য একটু বেকিং পাউডার আর বেকিং সোডাটা অ্যাড করা হয় তাহলে কিন্তু এই যে রেসিপিটা আছে না, এই জলখাবারটা কিন্তু খুব সুন্দর ফ্লাফি হবে এবং নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর তারপর এই বেকিং পাউডার আর সোডার উপরে আমি দিয়ে দেবো এই এক টেবিল চামচের মতো জল। এতে করে কিন্তু এটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আর তারপর ফাইনালি এই ব্যাটারটা আবারও একবার ভালোভাবে ফেটিয়ে নেব। আর ব্যাটারটি তৈরি করার পরে কিন্তু খুব বেশি অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই তেল মাখানো থালার মধ্যে ঢেলে দিতে হবে। পুরো ব্যাটারটি আমি থালার মধ্যে ঢেলে দিয়েছি। আর এবার কিন্তু এইভাবে একটু হালকা করে ঝাঁকিয়ে নিতে হবে। আর এবার দেখুন বন্ধুরা, আমি আজকের এই জলখাবারটি গরম জলে তৈরি করে নেব। আর সেই জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটেও গেছে। আর এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা বেকিং পাউডার আর বেকিং সোডাটা মেশানোর আগে করে নেবেন। এবার আমি গরম জলের ভিতরে বসিয়ে দেবো একটা স্ট্যান্ড। আর তারপরে এই যে সুজির থালাটা স্ট্যান্ডের পরে এইভাবে সাবধানে বসিয়ে দেবো। আর তারপরে এই ব্যাটারের থালাটিকে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে রান্না করে নেব পনেরো মিনিটের মতো। ঢাকাতে যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই আটকে দেবেন। তবে এবার আমি আপনাদের আট মিনিটের মাথায় দেখিয়ে দিচ্ছি, ঢাকাটাকে একবার তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটি কিন্তু আগের তুলনায় অনেকটা ফুলে গেছে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা এইভাবেও খেতে পারেন। তবে আজকের আমি এই রেসিপিটা আরেকটু চটপটা সুস্বাদু বানানোর জন্য এর উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর তারপর ছড়িয়ে দেব একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা ধনে আর গোটা জিরে আর একটু গরম মশলা একসঙ্গে শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আবারও ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব আরও সাত মিনিটের মতো। এবার ফাইনালি ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, জলখাবারটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তবু একটা কাঠি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কাঠির গায়ে কিন্তু একদম কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই থালাটিকে নামিয়ে আমি জলখাবারটিকে একটু ঠান্ডা করে নেব। জলখাবারটিকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এইভাবে একটু হালকা করে ছাড়িয়ে নেব। এটা কিন্তু অলরেডি দেখুন খুব সুন্দরভাবে থালা থেকে ছেড়ে দিয়েছে। আর তারপরে এই জলখাবারটিকে আমি একটা চাকুর সাহায্যে একটু পিস পিস করে কেটে নেব। আশা করছি আমার কাটাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা কতটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
একটা জলখাবার আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে একেবারে থালা থেকে উঠে আসলো। এই যে দেখুন জলখাবারের পিছনটাও কত সুন্দর হয়েছে দেখতে। জলখাবারগুলো আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এগুলো কিন্তু এমনিতেও এইভাবে খাওয়া যায়, তবে আমি আরেকটু সুস্বাদু বানানোর জন্য এটাকে একটু হালকা শ্যালো ফ্রাই করে নেব। আর সেই জন্য গ্যাসে আমি অলরেডি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো এই দুই চা চামচের মতো সাদা তেল। এখানে কিন্তু বন্ধুরা তেলের পরিমাণটা খুবই কম লাগবে। এবার তেলটাকে তাওয়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর তারপর মিডিয়াম লো আঁচে এই জলখাবারগুলো আমি তাওয়ার পর এইভাবে একটু বসিয়ে দেব। এইভাবে একটু হালকা করে যদি শ্যালো ফ্রাই করে এই জলখাবারগুলো খাওয়া হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। জলখাবারগুলোকে আমি তাওয়ার ভিতরে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু মিডিয়াম লো ফ্লেমেই এই জলখাবারের একটা পাশ আমি হতে সময় দেবো এক মিনিটের মতো। এক মিনিট বাদে এবার এক এক করে এগুলোকে একটু উল্টে দেবো। এই যে দেখুন হালকা করে কিন্তু একটু কালো দাগ এসছে, ঠিক এরকমই কিন্তু ভেজে নিতে হবে। অপর পাশটাকেও একই রকমভাবে ভেজে নেব। একই রকমভাবে অপর পাশটাকেও ভেজে নিয়েছি, এগুলোকেও উল্টে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এখন দেখতে জলখাবারটা কতটা লোভনীয় লাগছে। এবার শুধু গরম গরম সার্ভ করার পালা। এবার একটা জলখাবার আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে এখন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু উপর থেকে হালকা একটু ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর একেবারে তুলোর মতো নরম হবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এবার শুধু এই জলখাবারগুলো গরম গরম সার্ভ করার পালা। জলখাবারটাকে আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি সামান্য একটু টমেটো সসের সঙ্গে। এটা কিন্তু আপনারা শুধু শুধুও খেতে পারেন, শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা জলখাবার আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা একেবারে কত সুন্দর জালিদার হয়েছে। উপরটা দেখুন সুন্দর একটু হালকা ক্রিস্পি, আর ভিতরটা দেখুন কত সুন্দর নরম। সকালের জন্য কিন্তু দুর্দান্ত স্বাদের একটা হেলদি জলখাবার রেসিপি, বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু ভীষণ উপকারী একটা রেসিপি। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।